আজকের একটা কাস্টমার এসে বলছে, দিদি তুমি আমার একটা লেহেঙ্গা বানিয়ে দেবে, এই কাপড়টা ফুল যেদিকে আছে সেই দিকে করে সোজাভাবে লেহেঙ্গাটা বানিয়ে দেবে। আর এখানে লেহেঙ্গার কাপড়টা দিয়েছিল তিন মিটার আর লাইলিনটা দিয়েছিল আমার আড়াই মিটার। প্রথমে আমি লেহেঙ্গার যে লাইলিনটা, ওই লাইলিনটা আগে কেটে নেব। পঁয়ত্রিশ ইঞ্চি লম্বাই নিয়েছি এবং টোটাল হবে সাঁইত্রিশ ইঞ্চি, দুই ইঞ্চি চওড়া আমি পট্টিটা নেব, কোমরের পট্টি সাঁইত্রিশ ইঞ্চি লম্বা মোট হবে। প্রথমে পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা নিয়েছি, লম্বাটা নেওয়ার পর নিচের দিকে আট ইঞ্চি রেখেছি আর ওপরের দিকে চার ইঞ্চিতে রেখেছি। রেখে এইভাবে দাগ কেটে নিয়েছি। দাগ কেটে নেওয়ার পর এইভাবে কোনাকুনিভাবে এইভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর দেখুন বন্ধুরা, ঠিক এরকমইভাবে কেটে নিয়েছি। এই লাইলিনটা কেটে নেওয়ার পর ওপর থেকে আবার বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এদিকে দেখুন একটা বড় হবে, একটা পাট ছোট হবে। এবার যেদিকে সরুর দিকটা, এদিকে দেখুন এটা হচ্ছে কোমরের দিক। এবার লাইলিনটা আমি যত মানে অনেকটা চওড়া তো আর অনেকটাই লম্বা ছিল তিন ইঞ্চি যেহেতু, এনে চারটে পাঁচটা ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নিয়ে ওপর থেকে লাইলিনটা বসিয়ে কেটে নিয়েছে। আর বলেছিল যে দিদি বেশি ছোটো ছোটো করে কাটবে না, এটা একটু চওড়া চওড়া করে রাখবে, কেননা এটা হচ্ছে লাইলিন একদম বেশি কাটলে দেখতে বাজে লাগবে। তা আমি একটু চওড়া চওড়া করে কেটেছিলাম। এইভাবে কেটে নিচ্ছি লাইলিনের সম ফেলে। কাটা যখন হয়ে গেছে এবার আমি মেশিনে সেলাই করে দেখাবো যে কিভাবে আমি কেটেছি, সেলাই করছি বন্ধুরা। এবার দেখুন ওপর থেকে বসিয়ে দিলাম, একটা ছোট হবে একটা বড় হবে। এবার যেদিক একটা বড় পাট নিতে হবে আর একটা ছোট পাট নিতে হবে, নিয়ে আমার এবার মেশিনে বসে এই এক সেলাই করে নিতে হবে। আর কোমরটা রাখতে হবে এখানে চল্লিশ ইঞ্চিতে কোমর রাখতে হবে, সেই অনুযায়ী কোমরটা সরু করতে হবে বন্ধুরা। এইভাবে প্রত্যেকটা কেটে নিয়েছি। কেটে নিয়ে মেশিনে একটা প্রথমে লাইলিনটা জমাচ্ছি, একটা করে এক মানে সেলাই করে নিচ্ছি, সরু দিকটা ওপরে দিচ্ছি আর চওড়া দিকটা নিচের দিকে। এইভাবে একটা করে যখন সেলাই করে নিচ্ছি সেলাইটা আমার রেডি হয়ে যাবে। এইভাবে প্রত্যেক কটা আমি বসিয়ে নিতে হবে, যেহেতু অনেক কটা পার্ট হয়েছে সমস্ত এগুলো এইভাবে বসিয়ে নেওয়ার পরে দেখুন বন্ধুরা পুরো স্কার্টের মতো হয়ে যাচ্ছে। আর এইভাবে কিন্তু ছ কাট সায়া হয়। ঠিক এইভাবে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে দেখুন সমস্ত এ বসানো হয়ে গেছে। এবার দুটো মুখ আমার চল্লিশ ইঞ্চিতে আমি রেখেছি। দেখুন এইভাবে যখন সেলাই হয়ে গেছে চল্লিশ ইঞ্চিতে রেখেছি। এবার এই পাটটা আমি সরিয়ে রাখবো বন্ধুরা। এই পাটটা যখন সরিয়ে রেখে এই দেখুন আমি ফিতে ধরে দেখিয়ে দিচ্ছি, এটা চল্লিশ ইঞ্চি থাকবে। এবার এই পাটটা সরিয়ে রেখে এবার মেন কাপড়টা নিয়েছি। মেন কাপড়টা সেম ওরকমই একটা করে পাট জোড়া লাগাতে হবে আর ফুলগুলো সব ওপরের দিকে রাখতে হবে।
এইভাবে ধরে সমস্তগুলো সেলাই করে নিতে হবে। এটা একটু সময় বেশি লাগবে বন্ধুরা, এই পুরোটা সেলাই করার আমি ভিডিওটা দিইনি, কেননা একটা দুটো দেখালে আপনারা বুঝতে পারবেন না, সব কটা দেখানোর দরকার লাগে না। এইভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর যখন রেডি হয়ে যাবে তখন ওই স্কার্টের মানে এর মতো হয়ে যাবে, লাইলিন যেমন জমিয়েছিলাম এইভাবে জোড়া দিয়ে দিয়ে সেম ওরকমই হবে। আর দুজনার ইয়ে হবে কিন্তু চল্লিশ ইঞ্চি কোমর হবে। এবার এটা সমস্তগুলো আমি রেডি করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার এদিকে দেখুন সবকটা আমার রেডি হয়ে গেছে। আর নিচের দিকে ঘেরটা অনেকটাই হয়েছিল। এবার লাইলিনটা ওপর থেকে মানে মেন কাপড়ের নিচে বসিয়ে দিতে হবে। লাইলিনটা বসিয়ে দিয়ে এবার ওপর থেকে মুখটা সেলাই করে নিচ্ছি। এবার ওপর থেকে লাইলিনের মুখটা সেলাই করে যখন নেব, এ দেখুন এইভাবে সেলাই করে নিচ্ছি। এদিকে এটা হচ্ছে কোমরের পাট, ওপরে সেলাই করে নিলে আমার সেলাই করতে সুবিধা হবে, ওই জন্য এইভাবে সেলাই করে নিলাম। সেলাই হয়ে গেছে আমার এদিকে। এবার নিচের দিকে লাইলিনটা আলাদাভাবে জুড়তে হবে, এটা হচ্ছে মেন। নিচের দিকে লাইলিনটা ধরে আলাদাভাবে জুড়ে নিলে দেখুন বন্ধুরা মুখে মুখে হয়ে গেছে। এবার কাপড়টাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর নিচের দিকে আলাদাভাবে এইভাবে ধরে এটা আলাদাভাবে সেলাই থাকবে, ওটাও আলাদাভাবে সেলাই থাকবে। আর একটু গ্যাপ রাখতে হবে বন্ধুরা, একটু কোমরের দিকে একটু গ্যাপ রেখে দিয়েছি। সেম আমি এই মেন কাপড়টা একইভাবে এইভাবে জমিয়ে নেব, নিয়ে ওপরের দিকে একটু ফাঁকা রেখে দেবো। এবার লাইলিনটা আমার যখন এইটা সেলাই হয়ে গেছে, একদম কতটা সুন্দর স্কার্ট হয়ে গেছে। এবার কোমরের পট্টিটা নিয়েছি বন্ধুরা, যেহেতু আমি পঁয়ত্রিশ ইঞ্চি ঝুলে রেখেছিলাম, আর এখানে আমি নিয়েছি পাঁচ ইঞ্চি চওড়া কোমরের পট্টি নিয়েছি আর চল্লিশ ইঞ্চি লম্বা। ওপর থেকে মানে মেন কাপড়টা বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দিয়ে নেওয়ার পর দেখুন স্কার্টের মানে লেহেঙ্গার উল্টো দিক থেকে প্রথমে সেলাই করে নিতে হবে। সবার ক্ষেত্রে সায়ার ক্ষেত্রেও সেম একই জিনিস আর লেহেঙ্গার ক্ষেত্রেও ওই একই জিনিস। উল্টো দিক থেকে যখন সেলাই হয়ে যাবে তখন এটাকে ঘুরিয়ে আবার সামনের দিকে নিতে হবে। এবার আমার দুই ইঞ্চি চওড়া হবে। দেখুন বন্ধুরা এইভাবে ঘুরিয়ে সেলাই করে নিলে আমার লেহেঙ্গা রেডি। এবার কেমন হয়েছে বন্ধুরা লেহেঙ্গাটা দেখুন বন্ধুরা, এইভাবে সেলাই করে নিতে হবে। আর যদি ভালো লাগে লেহেঙ্গাটা তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে।